টানা কয়েক মাস ধরে জলমগ্ন মালদা শহরের নেতাজি কলোনি রোবল সমস্যায় পড়েছেন এলাকার মানুষজন স্থানীয় বাসিন্দাদের অভিযোগ গত কয়েক বছর ধরে বর্ষার শুরুতে এলাকা জলমগ্ন হয়ে পড়ে দুর্গন্ধ নোংরা জমা জলের মধ্য দিয়ে জীবনযাপন করতে হয় ওই এলাকার বাসিন্দাদের বিষয়টি নিয়ে স্থানীয় কাউন্সিলরকে একাধিকবার জানানো হয়েছে রাস্তা উঁচু করার জন্য করে গিয়েছে কাউন্সিলর কিন্তু কাজের কাজ কিছুই হয়নি জল পচে গিয়ে স্থানীয় বাসিন্দাদের চর্মরোগ দেখা দিচ্ছে সব মিলিয়ে নিকাশি ব্যবস্থার বিহাল দশা নিয়ে প্রশাসন সহ পৌরসভার বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগ্র দিয়েছেন স্থানীয় বাসিন্দারা

ঢুকে যত জঙ্গল আছে যেটা পাশে তাদের জঙ্গল আছে কি নাম আপনার আমার নাম কার্তিক সরকার জলের সমস্যা একটু বৃষ্টি হলে জল বেঁধে যা রাস্তা ডুবে যায় আমরা খুব অসুবিধা চলতে পারছি না দোকান আছে দোকানও ঠিক মতো চলে না জলের জন্য জোর আসে না তারপর রাস্তাটা হলে আমাদের খুব উপকার হতো মাসের উপরে হয়ে গেল বৃষ্টি হলে জল বেড়ে যায় ব্যবস্থা মেপে টেপে গেছে কিন্তু এখনো কোনো ব্যবস্থা হয়নি আমরা চাইছি রাস্তাটা উঁচু হোক দু ফুটের মতো উঁচু হলে আমাদের রাস্তায় জল জমতো না এই জলটা বিল ভরার জন্য জমছে না ক্যানেল হয়নি ক্যানেল হলে জলটা বেড়ে যেত ক্যানেল নেই তো কি করে জল একটু বৃষ্টি হলে জল বেড়ে যায় হ্যাঁ ক্রমাগত ভয় সাপ আসে তারপরে পাঁচিলকানি হয়ে যাচ্ছে অনেক কিছু হচ্ছে নুমরা জল বাথরুমে জল সব আসে ডুবে যাচ্ছে রবি সরকার হ্যাঁ আমাদের দিকের কিছু এলাকা যেমন এটা কি গড়নী কিছু অংশ ওখানে অবশ্যই জল জমে এখানে দীর্ঘদিনের একটা সমস্যা কিন্তু সমস্যা নয় আমাদেরতে এটা বিলেরি বা বিলি সংলগ্ন কিছু এলাকা এই বিশ্বwidetilde ফলে জল হয়ে পড়ে তো সেই এলাকাগুলো শুধুমাত্র বর্ষার সময় নয় মানে বর্ষাকালেই এই দীর্ঘদিন ধরে জলটা জমে থাকে তো আমরা এই ডেঙ্গুর প্রাকালে চেষ্টা করছি সেই জল জায়গাগুলো যেহেতু জল নিকাশির আমাদের কাজ চলছে আপনারা জানেন খুব ভালো মতো এবং আমাদের চেয়ারম্যান স্যার অতি তৎপরতার সাথে সেই জায়গার কাজ সম্পন্ন করার জন্য আমাদের ইরিগেশনের এনওসিও নিয়ে এসেছে তো আমাদের সেই কাজ চেষ্টা করছে আমরা খুব তাড়াতাড়ির সাথে সম্পন্ন করা এবং সেই কাজ সম্পন্ন হলে আশা রাখছি আমাদের এই জলের সমস্যা থেকে আমরা মুক্ত হব যে এলাকাগুলো জল এখনো রয়েছে আমরা এই ডেঙ্গু প্রাণকারী চেষ্টা করছি সব জায়গায় ব্লিচিং এবং স্প্রে করে সেই ডেঙ্গুয়াতে না ছড়াই যতটা পারছি আমরা কন্ট্রোল করার চেষ্টা করছি এইভাবেই চলছে কারণ আমাদের এই মুহূর্তে অপেক্ষা করা ছাড়া ওই কাজটা সম্পূর্ণ করা ছাড়া আমাদেরও হাতে এই মুহূর্তে কিছু করণীয় নেই এই জলটা তো তো আপনার আষাঢ় মাস থেকে মাস থেকে আছে আমাদের খুব অসুবিধা হচ্ছে জলের জন্য পাকই লেগে যাচ্ছে পায়ে ছেলে পেলে বাচ্চা বাচ্চা স্কুল যাওয়ার অসুবিধা জলটা বের করার ব্যবস্থা হ্যাঁ জল চুলকানি চুলকানি হয়ে যায় আর রাত্রিবেলা টোকামাকড় হাতটা পাশে হ্যাঁ অসুবিধা আমরা সন্ধ্যার পরে আর বেরাই না বাড়ি